কি করো? হ্যাঁ, কেন খেয়ে তারপর চিল্লু করতে হয়, বুঝছো? খেলে তোমার শরীরে শক্তি হবে, সেই শক্তি দিয়ে তুমি চিল্লু করবা। হ্যাঁ, কেন কেন খেয়ে নিতে হয়, খেয়ে তারপর চিল্লু করতে হয়। তুমি কি কিছু বোঝো না? বুঝতে পারছো? এত কেন, এত কেন? কি খাচ্ছ? হ্যাঁ, কেন? জিসান বাবু তো গুড বয় হয়ে গিয়েছে, তাই না? সবাই মাশাআল্লাহ বলে দিও। হ্যাঁ, খালি দুষ্টু করো কেন? দুষ্টু জিসান বাবু একটা দুষ্টু বাবু। এটা কে? এটা কে? এই যে মোবাইলে যে দেখা যাচ্ছে এটা কে? এটা কি তুমি? হ্যাঁ বলো তো, এই মোবাইলে যে দেখা যাচ্ছে এটা কে? এটা জিসান বাবু। জিসান বাবু ফোনে কথা বলো তো। হ্যালো, হ্যালো, কে? হ্যালো, দুষ্টু, বলো বলো। হ্যালো, নো দুষ্টু, পড়ে যাবা। দুষ্টু করো কেন তুমি? একটু দুষ্টু বাবু হয়েছ, খালি দুষ্টু করো। আম্মুর একটু কথা শোনো না। আবার তুমি খালি বমি করতে চাও কেন? হ্যাঁ, কত একটা বাবু হইছ।
প্রত্যেকটা বাবু খালি বমি করতে চাও? হ্যাঁ, কতটুকু খাইছো তুমি বমি করতে চাচ্ছ যে? হ্যাঁ, এটা কি তোমার নতুন নাচ? কিষান, নো নো দুষ্টুমি, নো দুষ্টুমি, তাতে খেয়ে নাও। জিসান বাবু কি খায়? জিসান বাবু সুজি খায়। কেন? এটা কি? এটা নাচু? হ্যাঁ, এটা কি তোমার নতুন নাচ? নো নো, তাড়াতাড়ি খেয়ে নাও, তাড়াতাড়ি, মার দিব কিন্তু। তাড়াতাড়ি খেয়ে নাও। হুম।